চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য অধ্যায় ১০ পরিমাপ চ্যাপ্টার থেকে অর্থাৎ ১২৬ পৃষ্ঠা থেকে ৪ নং প্রশ্নের সমাধান করব। ৪ নং প্রশ্নে কি বলা হয়েছে? শম্পা সকালের নাস্তায় ৩৪০ মিলি, দুপুরের খাবারের সাথে ৩৮০ মিলি এবং রাতের খাবারের সাথে ৩০০ মিলি পানি পান করেছে। সে মোট কতটুকু পানি পান করেছে সেটাকে মিলিলিটার, ডেসিলিটার এবং লিটারে প্রকাশ করতে বলা হয়েছে। প্রথমে আমরা সে কতটুকু পানি পান করেছে সেটা বের করব। কিভাবে বের করব? আমরা লিখব শম্পা সকালের নাস্তায় ৩৪০ মিলি, দুপুরের খাবারে ৩৮০ মিলি, রাতের খাবারে ৩০০ মিলি। এই তিনটা সংখ্যাকে আমরা যোগ করব, তাহলে সে মোট কতটুকু পানি পান করেছে সেটা আমরা পাবো। এখন শূন্যের সাথে শূন্য যোগ করলে হবে ০, ৮ আর ৪-এ যোগ করলে হবে ১২, ১২-র ২ হাতে আছে ১, ৩ আর ১ ৪, ৪ ৩ ৭, ৭ আর ৩-এ যোগ করলে ১০, অর্থাৎ ১০২০ মিলি পানি সে পান করেছে। এখন আমরা লিখব শম্পা মোট ১০২০ মিলি পানি পান করেছে, পানি পান করেছে। আমাদের কিন্তু প্রশ্নে বলা হয়েছে মোট পানির পরিমাণটা কি মিলি, ডেসিলিটার এবং লিটারে প্রকাশ করতে। আমরা যোগ করার পরে যে রেজাল্টটা পেয়েছি ওটা কিন্তু মিলিলিটার পেয়ে গেছি। এখন আমাদের বের করতে হবে ডেসিলিটার এবং লিটার, ডেসিলিটার এবং লিটার। এখানে কিন্তু আছে মিলিলিটার, মিলিলিটার থেকে আমাদের ডেসিলিটারে যেতে হবে। মিলিলিটার থেকে ডেসিলিটারে যাওয়ার সূত্রটা হচ্ছে আমরা লিখতে পারি আবার ১ মিলি সমান ১ মিলি সমান হচ্ছে কত? ০.০১ ডেসিলিটার। এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে যে ১ মিলি সমান হচ্ছে ০.০১ ডেসিলিটার। এখন আমরা কত মিলি পেয়েছি? ১০২০ মিলি সমান কত সেটা বের করব। ১০২০ মিলি সমান হবে এই ০.০১ গুণ ১০২০, ১০২০ ডেসিলিটার। এখন এটা আমরা গুণ করব। এই দশমিক বিন্দু বাদে সংখ্যাটা আগে গুণ করব। ১০২০ দিয়ে যদি ১কে গুণ করি তাহলে হবে ১০২০। আর এই যে একের আগে শূন্য আছে, এই শূন্যের কিন্তু কোনো ভ্যালু নেই। এখন আমরা দশমিকটা বসাবো। খেয়াল করি দশমিক বিন্দুর পরে দুইটা অঙ্ক আছে। এখন আমাদের গুণ করার ফলে অর্থাৎ গুণ ফলে ডান দিক থেকে দুই অঙ্ক পরে একটা দশমিক বসিয়ে দিতে হবে। তাহলে দুই অঙ্ক পরে কিভাবে দশমিকটা বসাবো? এখান থেকে গুনবো ১ ২, এই যে এখানে দশমিকটা বসাবো। এটা কত হলো? ডেসি লিটার।
এখন এই যে দশমিক বিন্দুর পরে সংখ্যার পরে শূন্য আছে, এই শূন্যটা না লিখলেও চলবে, আমরা লিখতে পারি 10.2 ডেসিলিটার। এখন আমাদের প্রকাশ করতে বলা হয়েছিল মিলিলিটার, ডেসিলিটার এবং লিটারে। আমরা মিলিলিটার পেয়ে গেলাম, ডেসিলিটার পেয়ে গেলাম। এবার আমাদের লিটারে প্রকাশ করতে হবে। লিটারে প্রকাশ করতে ডেসিলিটার থেকে যদি আমরা লিটারে যেতে চাই, সেই সূত্রটা কি হবে আমরা একটু লিখব এখন। এখন আমরা ডেসিলিটার থেকে লিটারে যাব, তাহলে এক ডেসিলিটার সমান 0.1 লিটার। এই সূত্রটা আমাদের মনে রাখতে হবে। ডেসিলিটার থেকে লিটারে যেতে হলে 1 ডেসিলিটার সমান 0.1 লিটার। এখন আমরা পেয়েছি 10.2 ডেসিলিটার, এটা আমরা পেয়েছি 10.2 ডেসিলিটার সমান কত হবে? এই 0.1 গুণ 10.2 এটা হয়ে যাবে কি লিটার হয়ে যাবে, ডেসিলিটার থেকে এটা লিটার হয়ে যাবে। এখন আমরা গুণ করব 0.1কে যদি 10.0 দিয়ে গুণ করি, আমরা প্রথমে চিন্তা করব যে এখানে দশমিক নেই, দশমিক বিন্দু ছাড়া আমরা গুণটা করব। তাহলে এখানে কত আছে? 102, আর এখানে আছে 1। 102 দিয়ে যদি 1কে গুণ করি তাহলে কিন্তু 102 হবে। এখন আমরা দশমিক বিন্দুটা বসাবো। কিভাবে বসাবো এখানে খেয়াল করি, দশমিক বিন্দুর পর একটি অঙ্ক আছে, এখানে দশমিক বিন্দুর পর একটি অঙ্ক আছে, মোট দুইটি অঙ্ক আছে দশমিক বিন্দুর পর। এখন আমরা ডান দিক থেকে দুই অঙ্ক পর এই যে এখানে দশমিকটা বসিয়ে দেব, তাহলে এটা কি হলো? লিটার, 1.02 লিটার। এখন আমাদের কিন্তু উত্তরটা লেখার সময় কিভাবে লিখতে হবে, আমাদের বইয়ে বলা হয়েছে যে মিলিলিটার, ডেসিলিটার এবং লিটারে প্রকাশ করতে, তাহলে আমরা তিনটা উত্তরই লিখে দিব। আমরা মিলিলিটার কিন্তু পেয়েছিলাম 1020 মিলিলিটার, 1020 মিলিলিটার। আর ডেসিলিটার পেয়েছিলাম আমরা 10.2 ডেসিলিটার, 10.2 ডেসিলিটার, ডেসিলিটার। আর লিটার পেয়েছি কত আমরা? 1.02 লিটার, 1.02 লিটার। তাহলে আমাদের 4 নং প্রশ্নটির সমাধান শেষ হয়ে গেল।